আমি বলছিলাম শাহ জালাল আসলেন কি প্রচারের জন্য? তারা ছিল নবীর উত্তরসূরি, নবীরা যাবে জান্নাতে। সেই কথা বলতে যে বলতে যে শাহ জালাল আসবেন, গৌর গোবিন্দ সংবাদ পাইলেন হুজুর আসতেছে। গৌর গোবিন্দ চিন্তা করলো, হুজুর যদি এসে যায় আমার এই ফাজলামি আর কেউ মেনে নেবে, আমার এই ভণ্ডামি আর কেউ মেনে নেবে না। তাই গৌর গোবিন্দ বলে দিল, হুজুর আসবে, নদীতে যেন নৌকা না থাকে, সব নৌকাগুলো হয় সিজ করে নাও, নাই ফুটো করে দাও, হুজুর যেন পার না হতে পারে। হুজুর যে রাস্তা দিয়ে ঢুকবে ওই রাস্তার ভ্যান গাড়ির চাকা খুলে ফেলো। হুজুর যে রাস্তা দিয়ে ডাকবে গরুর গাড়ির চাকাগুলো খুলে নাও। হুজুর যে রাস্তা দিয়ে আসবে ওই রাস্তায় নদীতে যত সাঁকো আছে সব সাঁকোগুলো ভেঙে দাও, যাতে করে হুজুর আমার সঙ্গে এসে মোকাবেলা করতে না পারে। ও গৌর গোবিন্দ, তুমি জানো না, তোমরা হুজুরের চলার পথ দুনিয়ায় বন্ধ করে দাও, আর আমার আল্লাহ চলার পথ আসমান থেকে খুলে দেয়। এই গৌর গোবিন্দের উত্তরসূরিরা যখন বিএনপি জামাত সমাবেশ করতে চাইতো, ওরাই গাড়িগুলো বন্ধ করে দিত। কথা বলেন ঠিক না ঠিক? এরা হলো গৌর গোবিন্দের রক্তই এদের জন্ম। পৃথিবীর ইতিহাসে সরকারি ভাবে কোনোদিন গাড়ি বন্ধ হয়নি ওই সরকারের আমলে ছাড়া। আল্লাহ সমাবেশ করবে মানুষ, হেলিকপ্টার কি বলে, লঞ্চ বন্ধ, ট্রাক বন্ধ, তারপরে বাস বন্ধ, রেল পর্যন্ত বন্ধ। এরা গৌর গোবিন্দের উত্তরসূরি, এরা গৌর গোবিন্দের উত্তরসূরি, এরা গৌর গোবিন্দের উত্তরসূরি। ও গৌর গোবিন্দ ছিল পুরুষ, আর এ গৌর গোবিন্দ ছিল লেডিস, লেডিস, লেডিস। তবে যতই হরতাল ডাকুক, সমাবেশ একটাও কি বন্ধ হয়েছিল? জোরে বলেন, বন্ধ হয়েছে? গৌর গোবিন্দ হুকুম করে নারী।